যারা কি করবে, রমজান মাসের রোজা রাখছে আর এই শাওয়াল মাসের ৬ রোজা রাখবে, তো আল্লাহ তাআলা সারা বছর রোজা রাখার সওয়াব আমলনামায় দেবে। রমজান মুবারক চলে গেছে, রোজার সহ যাবতীয় আমলের প্র্যাকটিস হয়েছে, ইমান কিছুটা তাজা হয়েছে। ইমান যদি তাজা হয়, আমলের আগ্রহ বাড়ে, তো বুঝতে হবে রমজান মুবারকের ইবাদত আল্লাহর কাছে কবুল হয়েছে। এখন এই রোজা তো চলে গেল, শাওয়াল মাসের ৬টা রোজা রাখা, যদিও এটা নফল ইবাদত, কিন্তু রোজা রাখা না খায়া থাকা, রোজা রাখা মানে খানা দানা বন্ধ। আল্লাহও খায় না, আল্লাহর কোনো খানা দানা নাই, বান্দা তো আর না খায়া থাকতে পারবে না। কিন্তু আল্লাহর একটা সিফত গুণ হচ্ছে না খেয়ে থাকা। তো বান্দা এই কিছুক্ষণ না খেয়ে থাইকা আল্লাহকে বুঝাইতে চাইতেছে, আল্লাহ আপনি না খেয়ে থাকা পছন্দ করেন, আমরাও আপনার হুকুম মতো যতক্ষণ আপনি চাইলেন অতক্ষণ না খেয়ে থাকাটা আমরাও পছন্দ করলাম। আল্লাহর পছন্দটা আমাদের কি হয়ে গেল? পছন্দ। আপনার বন্ধু আপনার মতো চা খায়, সে আগে চা খাইতো না, সিগারেট খাইতো, এখন ছাইরা দিছে, কি লেগা? সম্পর্ক ঠিক রাখনের লেগা, এটা বাদ দিয়া লাউন লাগে, নাইলে ভেজাল হয়ে যায়। দে কয়দিন আর ঠেলাঠেলি করুম, দে সিগারেট বাদ। এখন দুজনে মিললে কি খাই? চা। সম্পর্ক ঠিক রাখানোর লেগে কি করছে? বিড়ি খাওয়া বাদ। এখন আল্লাহর সাথে আমরা সম্পর্ক ঠিক রাখার লাগে মাঝে মধ্যে কি রাখবো? রোজা রাখবো। মাঝে মধ্যে কি রাখবো? আল্লাহ খানা খায় না, আমরাও কিছু সময় না খেয়ে খাইকা সম্পর্ক কার সাথে করবো? তো আল্লাহর সাথে সম্পর্ক করলে আর কোনো প্যারা আছে? নো টেনশন, কোনো প্যারা নেই। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা কি করবে, রমজান মাসের রোজা রাখছে আর এই শাওয়াল মাসের ৬ রোজা রাখবে, তো আল্লাহ তাআলা সারা বছর রোজা রাখার সওয়াব আমলনামায় দেবে। এজন্য মহিলারাও রাখবে, পুরুষও রাখবো, মহিলারাও রাখবে, একসাথে ৬টাও রাখতে পারে, ভাঙে ভাঙেও রাখতে পারে। তবে হ্যাঁ, মহিলাদের আবার ভাঙতি রোজা আছে, ওই রোজা আগে রাখতে হবে, কাজা রোজা, ওটা তো ওনাদের জিম্মাদারি। এ ব্যাপারে নিজেদেরকেও পুরুষদেরকেও তাদেরকে উৎসাহিত করতে হবে, কারণ রমজান মাসের ভাঙতি আছে তাদের 5, 7টা 10টা, আবার শাওয়ালের 6টা, বেচারি তো অর্ধেক মাসে গেছে রোজা হই, আবার আপনি যে যদি প্যারা দেন তো তারও ঝামেলা। এই জন্য এরা যেন ভাঙতি রোজা এবং নফল রোজা ঠিকমতো রাখতে পারে, এজন্য পুরুষের সহযোগিতা করা দরকার। আর এই সহযোগিতা করার হুকুম দিয়েছেন কে? তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ তাআলা বলছেন তোমরা কি করো? সাহায্য করো, সহযোগিতা করো। আলাল বিররি ওয়াত তাকওয়া, নেক কাজে সহযোগিতা করো। আর আল্লাহর ভয় যেন মানুষের মধ্যে পয়দা হয় সেজন্য সহযোগিতা করো। যে জায়গা গেলে মানুষের মধ্যে আল্লাহর ভয় আসে, যেখানে গেলে মানুষের চরিত্র সংশোধন হয়, ওখানে তাদেরকে নিয়ে যাওয়া প্রত্যেকটা মুসলমানের কর্তব্য।